রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এশার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে নটা তেপ্পান্ন। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা এই ঘর থেকে। তো দেখো আলনাটা বেশ গোছানোই আছে। এই ঘরের বিছানাও মা সকালে গুছিয়ে রাখে, আর ওই ঘরের হচ্ছে আমি বোন কিছুটা গুছিয়ে রেখেছিল, আর কালকে আমি মশারিটা গোছাতে পারিনি। তো আজকে ভাবলাম যে না, এরকম বিছানাটা না একদম ভালো লাগে না। আর মায়ের এই রান্না বান্না করে বোনকে ভোগ বেড়ে দিয়ে এসে আমাদের সকালকার খাবার খেতে খেতে বিছানাটা ওরকমই পড়ে থাকে। তো আজকে ভাবলাম যতই অসুবিধা হোক না কেন আমি হচ্ছে বিছানাটা লাঠি দিয়ে গুছিয়ে রেখে তারপরে উঠবো। তো বিছানাটাকে লাঠি দিয়ে গুছিয়ে তারপর মামাকে বসিয়ে দিল, ফ্রেশ হওয়া হয়ে গেছে, এখনও খাইনি, খাবো। ওইদিকে বোন সব কিছু গুছিয়ে দিচ্ছে, সবজি বানিয়ে দিচ্ছে, মা ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, রান্না করলেই হয়ে যাবে। আর আজকে সকালবেলা মানে উঠে বাইরে গিয়ে দেখি বেশ হাওয়া, মানে কালকে থেকে খুবই হাওয়া। হ্যাঁ ঠান্ডা নেই, আবার ঘরের ভেতরে গরম, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা কিন্তু ঘরে গরম। আর এখন হচ্ছে যাবো, মা আমাকে খেতে দেবে, সকালকার ব্রেকফাস্টটা করে নিব, অনেকটাই বেলা হয়ে গেছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো। বোন এদিকে সবজি বানাচ্ছে, বোন চাল কুমড়ো বানানো হয়ে গেছে, আর এদিকে হচ্ছে গাজর,
হুম, হয়ে গেছে।
গাজর আলু, এই যে কুমড়টা, তারাও তোমাদের দেখাচ্ছি, এই যে একদম কচি আর একদম ছোট্ট একটা চাল কুমড় বাবা পেয়েছিল, তাই নিয়ে এসেছে।
এই যে কুমড় দেখো, একদম কচি ছোট্ট কুমড়।
বানানোর পরে এতটুকুনি হয়েছে, রান্নার পরে আরও কমে যাবে। আর এইদিকে হচ্ছে আমার বোন গাজর বিনস আলু দিয়ে হচ্ছে একটা ভাজা চচ্চড়ি বলতে পারো করবে আর কি। তো সেটাই বোন এখন বানিয়ে দিচ্ছে। এই যে এটা করলেই তাহলে সবজি বানানো কমপ্লিট হয়ে যাবে, তাই না? তো এটাও করে নিয়ে তারপর ঠাকুর ঘরে যাবে। আর মা ওইদিকে রান্না করছে। বোনের সবজি বানানো হয়ে গেছে, গাজর বিনস আর আলু। আর জানো তো কয়েকটা কড়াইশুঁটি ছিল, সেগুলো দিয়ে না গাছ বেরিয়ে গেছে, তো সেগুলো না দেওয়া হলো না। তো মা ভাবলো তাহলে এরকম করেই চচ্চড়ি ভাজা চচ্চড়ির মতো করা যাক। তো এইদিকে তোমার এই চচ্চড়িটা বসিয়েছে, আর ওই সাইডে হচ্ছে চাল কুমড়োটা, চাল কুমড়োটা বসিয়েছে। দুই দিকে দুটো রান্না করলে কী হয় বলো তো, তাড়াতাড়ি হয়ে যায়। এইদিকে সকাল টাইমটা না এত কম সময়, মানে রান্না বান্না হলে ভোগ বেড়ে দিয়ে এসে তারপরে গা মানে একটু সময় পাওয়া যায়। তো ওইদিকে রান্না বান্না করছিলো, ভাবলাম একটু বারান্দাতে আসি। তো বারান্দায় এসে কিছুক্ষণ বসেছিলাম। এদিকে কিন্তু এখনও খাওয়াই হয়নি, মানে সকালকার ব্রেকফাস্টই হয়নি। কারণ কি করে করবো বলো, মা ব্যস্ত আছে। তো মা ওইদিকে কাজটা একটু সামলে নিক, আমি একটু মানে ভাবলাম যে বারান্দা থেকে ঘুরে আসি। বারান্দায় এসে রৌদ্র দেখে সত্যি ভাবছি যে দুপুরবেলা বেশ গরম পড়বে, এখনই যত এত রৌদ্র, দুপুরবেলা আরও কতটা গরম হবে। তো এসে দেখছি মায়ের রান্না প্রায় কমপ্লিটের দিকেই।
মা বলছে যে এটা ভাত মা ভাজা করেই নামিয়ে দেবো। আর ওইদিকে চাল কুমড়োটাও হয়ে গেছে। তো সব কিছু মানে করে বোনকে ভোগ বেড়ে দিয়ে এসেছে। তারপরে মা আমাকে খেতে দি মানে দিয়েছে। জানো তো কয়েকদিন চা মুড়ি খেলাম, মানে ভালো লাগছিলো না, তো ভাবলাম আবার একটু চিড়েই খাই। তো চিড়ে মানে খাওয়া দাওয়া করছিলাম। এদিকে দেখো চাল কুমড় আর এই ভাজা। দেখো বন্ধুরা, আম গাছের মুকুলগুলো জানালা থেকেই দেখা যায়, আর কোকিলের ডাকটাও শুয়ে থেকে শুনছিলাম। কি ভালো লাগে তাই না আম গাছের মুকুল দেখতে। তো জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়েছিলাম, তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে নিই। দেখো কত ভালো লাগছে। এদিকে দেখো জানালার দিকে তাকিয়ে একটু শুয়েছিলাম, মাথায় আজকে একটু শ্যাম্পুও করেছি জানো তো, অনেক দিন থেকে ভাবছিলাম। মা এখন ভাত বাড়বে, জলটা ভরা হয়ে গেল। আর আমাকে এই যে তকটাও দিয়ে দিয়েছে, এই যে দেখো তকটাও দিয়ে দিয়েছে। এখন ভাত বেড়ে নিয়ে আসবে। আর বোন এখনও আসেনি, আসবে একটু পরেই আসবে। আর হচ্ছে ভাবলাম খাওয়া দাওয়া করে যদি হয় একটু বারান্দায় গিয়ে ঘুরে আসবো, আর যদি সময় না পাই তাহলে বোন আসলে ঘরেই বোনের সাথে বসে গল্প করব। তো মা খাবারটা নিয়ে আসো দিয়ে দিয়েছে ডাল ভাত, তার সঙ্গে হচ্ছে বিনস, তারপরে গাজর আলু দিয়ে ভাজা, আর চাল কুমড়োর ঘন্ট। তো চাল কুমড়োর ঘন্টটা একদম অল্প হয়ে গেছে, চাল কুমড়োটাই ছিল খুবই ছোট, তো সেই জন্য চাল কুমড়োর ঘন্টটা একদমই অল্প হয়েছে, কিন্তু খেতে টেস্ট হয়েছে। মানে এমনি যে রান্না করেছি এত ভালো লাগছে চাল কুমড়োর ঘন্টটা, মানে নতুন, মানে গরমের নতুন আনা আর কি, গরম তো প্রায় পড়েই গেছে, তো বাবা পেয়েছে নিয়ে চলে এসেছে। তো সেটাই আজকে রান্নাগুলো প্রত্যেকটা রান্নাই বেশ ভালোই হয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখানেই বসে আছি কারণ ঘরে আর যাইনি। বোন আসলো, বোনের সাথে একটু গল্প করলাম, তারপরে মা সন্ধ্যাবাতি দিল, সন্ধ্যাবাতি দিয়ে এখানেই মানে মায়ের সন্ধ্যাবাতি দেওয়া দেখলাম। তো ভাবলাম যে একবারে প্রণাম সেরে ঘরে যাই, ঘরে গিয়ে একটু রেস্ট নিতে হবে, অনেকক্ষণ বসেছি তো একটু রেস্ট নিব। আর সন্ধ্যাবেলা টিফিন একটু পরেই করব। আর মা এদিকে ভাই সোনাকে পুজো দেবে, পুজো দিয়ে শয়ন দেবে, তারপরে মায়ের মানে আমাদের টিফিনটা দিতে পারবে আর কি। তো মা এদিকে মায়ের কাজ করুক, আর আমি এই ঠাকুরটা প্রণাম করে আসি। আর শুনতে পাচ্ছ কোকিলের ডাক, মানে এত সুন্দর কোকিল ডাকে সারাদিন, কি যে ভালো লাগে শুনতে। তো এখনও ডাকছিল, বসে বসে শুনছিলাম। আবার বিছানাতে যখন শুয়েছিলাম তখনও একটা কোকিল ডাকছিল। আমার না ভীষণ ভালো লাগে এই বসন্ত মানে কালটা আর কি, এই সময়টা এত সুন্দর পাখিগুলো ডাকে না, আর আমার খুব ভালো লাগে, বিশেষ করে কোকিলের ডাকটারও বেশি ভালো লাগে। তো বাড়ি থেকে শুনতে পাই, এটাও সব থেকে আরও আনন্দ। তো সব জায়গায় কোকিল ডাকে এখন, কিন্তু মানে অনেক সময় না খুব কাছে, যেমন এই যে আম গাছটা আছে, আম গাছে মানে গাছে বসে সেখানে ডাকে, আবার আশেপাশে বসে ডাকে, এত ভালো লাগে শুনতে। তো এই হচ্ছে ব্যাপার।
এখনও ডাকছিলই।
দেখো সন্ধ্যাবেলা টিফিন, মুড়ি বিস্কিট, তার সঙ্গে চিড়ে ভাজা। বোন নিয়ে এসেছে কাজের জায়গার থেকে, ও এটা নিয়ে এসেছে। ওর খুব খেতে ইচ্ছে করছিলো, তো সেই জন্য তো এই সবাই মিলে আমরা এটা খাবো।
সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। তো মাকে বললাম, মা অনেকক্ষণ বসেছিলাম, আমি এইভাবে একটু মাথা উঁচু করে দাও, আমি সন্ধ্যা টিফিনটা করে নিই। তো মা বললো ঠিক আছে। তো সেই জন্য আর কি বসলাম না, যে একটু রেস্টেই থাকি। আর আমার বোন জানো তো কোনো জিনিস ও নিজে একা খেতে পারেই না। ও কাজের ওখান থেকে যে চিড়ে ভাজাটা নিয়ে এসেছে, ও কিন্তু একাই খেতে পারতো, কিন্তু না, সবাই মিলে যে খাবো সেটার যে একটা আনন্দ সেটাই আলাদা। তো আমার বোন এরকমই জানো তো, যে কোনো কিছু সবাই মিলেই খাওয়া দাওয়া, সেটা আমারও কোনো জিনিস যদি মানে খাই, বোনের কথা মানে মনে পড়ে, বোনের জন্য রেখে দিই যে বোন আসুক, বোন আসলে সবাই মিলে ভাগযোগ করে খাবো। ওই যে একটা কথাতে আছে না, অল্প জিনিসও যদি সবাই মিলে খাওয়া যায় সেটা হয়তো তুমি কম পাবে, কিন্তু তার কিন্তু আনন্দটা অনেকটা বড়। তো আমার বাবা মা বাবা মা থেকেই এটা শেখা। বাবা মা ছোটোবেলা থেকে যতটুকুনি জিনিস এনেছে সবাই মিলে একটু খেয়েছি। কারণ কি বলতো, একটা জিনিস ধরো বাবা এনেছে কিংবা মা এনে দিয়েছে, হ্যাঁ সেটা আমি আর বোন যদি খেতেই পারতাম, কিন্তু মনে হয় যে না, বাবা তো হাতে করে নিয়ে এসেছে, আর বাবা মাকে না দিয়ে খেলে সেটা একটা কেমন হয়। বাবা মাকে দিয়ে খেলে সবাই মিলে অল্প করে খাবো, তবু তো সবাই একসাথে খাবো। তো এ মানে এটা মনে করেই আর কি সবসময় চলি। আর এইদিকে আমার বোন দেখো চেয়ারে অনেক জামা কাপড় জড়ো হয়েছে, তো মা গোছানোর সময়টা একদমই পায়নি। তো বোন ভাবলো যে আমি গুছিয়ে নিই। মাকে বলছে, মা তুমি একটু রেস্ট নাও, আমি এইদিকে চেয়ারের জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এই যে এই পাতলা সোয়েটারটাও, এটাও এখন তুলে রাখতে হবে, কারণ এখন আর এই সোয়েটার পরার মতো ঠান্ডা আর পড়বেও না, আর এখন আর সোয়েটার লাগবেও না। তো এগুলো নিয়ে যেগুলো আলনাতে রাখা সেগুলো আলনাতে গুছিয়ে রাখবে। আর এখন জানো তো সবসময় আলনাটা গোছানোই থাকে, কারণ কি বলো তো, ওই যে ঠান্ডা চলে গেছে। আর ঠান্ডা যতদিন ছিল আলনাটা একদম অগোছালো ছিল, যত বাড়ি গুছানো মানে হয় তত বাড়ি কিন্তু আলনাটা অগোছ হয়েই যায়। আর ঘরের মধ্যে এই আলনাটা যদি অগোছালো থাকে পুরো ঘরটাই যেন ভালো লাগে না জানো তো। আর এই ঘরে না একটা রড আছে আর একটা মানে ছোট লাইট আছে। তো লাইটটা অনেক দিন আগে একটু খারাপ হয়ে গেছে, সেটা আনবো আনবো সেটা আর হচ্ছেই না জানো তো। মানে এটা করতে ওটা হয় না, ওটা করতে এটা হয় না, এইভাবেই চলা। তো বোনের বিয়ে নিয়ে কিছু কথা আজকে তোমাদের বলবো, সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো বোন এইদিকে দেখো সব কিছু এইভাবে রেখে দিচ্ছে। আর মানে কিছু জামাও তুলতে হবে জানো তো, যেগুলো ঠান্ডাতে পরেছি সেই জামাগুলো তুলে একদম হালকা পাতলা দেখলেই জামা বের করেছিল, তো ওগুলো কেচে দিতে হবে, তো সেই জন্য আর সেগুলো পরা হচ্ছে না। তো বোন দেখো গাড়ি থেকে নিচে নামলো, নেমে ও এখন কিছু জিনিস বার করবে, যেমন একটা টুল, তারপরে ওই যে দেখতে পাচ্ছ আলনা নিচে যে ছোট্ট জায়গাটা আছে, এখানে তো ঠাকুরের বাসন রাখা হয়, তো এখান থেকে কিছু বের করবে। বলো তো কেন? আর বলো না, কালকে তো দোল পূর্ণিমা, মানে আজকে পূর্ণিমা লেগেছে, সেটা কালকেও আছে, তো ভাই সোনা রং খেলবে না, তো সেই জন্যই একটু মানে ইচ্ছে আছে, দেখা যাক, তোমরা সঙ্গে থাকলেই দেখতে পারবে। তো সেই জন্য কিছু বাসন বের করছে আর কি বোন, বের করে রেখে দিচ্ছে, কারণ সকালবেলাটা না হয় না, তাড়াহুড়ো করে কোনো কাজ করা যায় না। আর আমার বোন জানো তো, যে কোনো কাজই বলো, ও আগে করে রাখতে ও ভীষণ ভালোবাসে, যে আগে পরে তাড়াহুড়ো করা থেকে সেই কাজটা যদি ধীরে সস্তে আস্তে আস্তে করা যায়, সে কাজটাও কিন্তু ভালো হয় আর সময়টাও খুব কম লাগে। তো সেই জন্য কয়েকটা বাসনই ও বের করে নিল আর কি। আর হ্যাঁ, হোলির ভিডিও আস আসবে, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। আমাদের সামর্থ্য যতটুকুনি ততটুকুনি আমরা মানে যেভাবে করি সেটাই তোমাদেরকে সঙ্গে নিয়ে করবো আর কি। তো এইটাই। তো বোনের দেখো বাসন সব কিছু বের করা হয়ে গেল, আর যেগুলো লাগবে না সেগুলো আবার রেখে দিল, রেখে দিয়ে বন্ধ করে দিল। তো এই ছোটো টুলের উপরই সব বাসন রেখে দিল। তারপরে ও আবার গাড়িতে বসে পড়লো।
রাত্রের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, একটু আগেই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। আজকে সবাই বাইরে গিয়ে খেয়েছি, কয়েকদিন হয়ে গেল বাইরে গিয়েই খাচ্ছি, কারণ ভালো ভালো হচ্ছে এটাতে, মায়ের খাবার দেওয়াটাও ভালো হচ্ছে। আর না হলে ঘরে খেলে কি এক একটা একটা করে এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, খুব অসুবিধে। তো যেহেতু এখন ঠান্ডাটা কমে গেছে, ঘরের মধ্যেই শুধু গরম জানো তো। একটু বারান্দায় গিয়েছিলাম আমি, এখনই ঘুরে আসলাম, বারান্দাতে বেশ হাওয়া জানো তো, আর মানে মনে হচ্ছে না যে কোনো গরম আছে। কিন্তু ঘরের মধ্যে যখন দরজা জানালা, জানালা তো আমাদের বিকেলবেলায় বন্ধ করে দেয়, রাত্রে আর একদমই জানালা খোলা হয় না, কারণ যেহেতু রাস্তার পাশে আমাদের জানালাটা, তো সেই জন্য বিকেলবেলায় বন্ধ করে দেওয়া হয়। আর দরজাটা খোলা থাকে যতক্ষণ আমরা মানে যা মানে জেগে থাকি আর কি, তারপরে দরজা বন্ধ করে শোয়া। কালকে রাত্রে দেখছি মানে ফ্যান তো এখনও লাগছে না, কালকে রাত্রে হঠাৎ দেখি ঘুম মানে ঘুম থেকে উঠে দেখি আমার পুরো গরম লেগে গেছে। তো হাত পাখাটাও অনেক সময় হাতের কাছে রাখি, তো এখন যেহেতু মানে অতটা গরম পড়েনি, তো রাত্রেবেলা ভাবলাম যে এখন একটা যে কোনো হাত পাখা নিয়ে শুতে হবে, কারণ গরম হট করে মানে দরজা জানালা যখন বন্ধ থাকে, আর ওই যে দুপুরবেলা যে রৌদ্রটা ওঠে না, সেই রৌদ্রটাতে পুরো আমাদের ছাদে এসে পড়ে, আর সেই গরমটা এই সন্ধ্যার থেকে ছেড়ে দেয় আর কি। এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের না আজকে আর একটা কথা বলবো,
এর আগেও মানে আগে অনেক আগে আর কি বোনের একটা সম্বন্ধ এলো, মানে সবই ঠিকঠাক, মাঝপথে সেটা কেন জানি আর হলো না। আবার মানে বোনের বিয়েটা মানে ঠিকঠাক হতে নিয়েও বারবার যে এরকম কেন হচ্ছে এটাই বুঝতে পারছি না। এটাও মানে কত সুন্দর সব কিছু কথাবার্তা হলো, এখন জানি কেমন যেন সব কিছু একদম ছাড়া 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 একটা ভাব, মানে কেমন জানি একটা। তো এগুলো নানান বিষয় নিয়ে না ভাবতে অনেকটা মনটাও খারাপ হয়ে যায়। মানে বুঝতে তো পারো, সারাদিন তো সাংসারিক নিয়ে সব কিছু নিয়ে আমাদের জীবনটা তো চলে একটা চিন্তার মধ্যে। যেমন এই যে নতুন ওষুধ খেতে হচ্ছে আমার মায়ের, আবার হচ্ছে মানে চিন্তা ভাবনা তো আরও আছে সামনে একটা, মানে কি বলবো, হয়ে যাক, হয়ে গেলে তোমাদেরকে বলবো। জানি না মানে মাথাটা না ঠিকঠাক অনেক সময় মানে ঠিক হতে নিয়েও অনেক সময় ঠিকঠাক যখন না হয় না, তখন মনে হয় কি যে মন মানসিকতা দুটোই খারাপ হয়ে যায় আর কি। তো কি করব, এগুলো খারাপ ভালো এগুলো নিয়ে আমরা ছোট থেকে বড় হয়েছি আর কি। তো মানে একটা কথা কি বলতো, একটা মানুষের চলার পথে কি যে একটু মনে ভালো মানে আনন্দ আর হচ্ছে আর্থিকটা যদি ভালো হয়, তাহলে মানুষের চিন্তাটা না অনেকটাই কম থাকে। কিন্তু আমাদের ক্ষেত্রে নিজেরাও আমরা সুস্থ স্বাভাবিক না, আবার আর্থিক দিক দিয়েও আমাদের ইয়ে। তো যাই হোক, তোমরা আমার পরিবার, তোমাদেরকে সব কিছু জানানো বেশ কয়েকটা দিনে হলেই এইরকম হচ্ছে আর কি। তো তবুও আমি ভাবলাম যে দেখি কি হয়, দেখি কি হয়, কারণ তোমরা অনেকে জানতে চাও, অনেকে আমাকে কত সুন্দর পরামর্শ দাও, অনেকে আমাকে বলো, তো তোমাদের বুদ্ধিটা আমার ভীষণই মানে ভালো লাগে আর কি। তো সেই জন্য তোমাদেরকে সব কিছু জানানো। তো দেখা যাক, সব কিছু তোমাদেরকে জানিয়েই সব কিছু করবো, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এতটুকুনি, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।